বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন গ্রীনল্যান্ড গার্ডেনে দাঁড়িয়ে আছি। আমি আপনাদের আবার একটু মনে করিয়ে দিতে চাই, গ্রীনল্যান্ড গার্ডেন হলো এমন একটি গার্ডেন যেখানে Saman Technology ব্যবহার করে শাকসবজি ফলমূল উৎপাদন করা হয়। Saman Technology হলো এমন একটি টেকনোলজি, এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে কোনো প্রকার রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়াই যেখানে ফসল উৎপাদন করা যায়। এখানে সার ব্যবহার হবে না তা নয়, সারটা ব্যবহার হবে বিভিন্ন ধরনের জৈব সার, বিভিন্ন ধরনের খনিজ খনিজ এখানে আমাদের অন্তর্ভুক্ত করতে হবে এবং যে কীটনাশকগুলো হবে সম্পূর্ণ অর্গানিক কীটনাশক, যেটা মানব দেহের জন্য ক্ষতিকর হবেই না, বরং অনেক উপকারী হবে। এই Saman Technology ব্যবহার করে যে জায়গায় ফসল উৎপাদন হবে সেই জায়গাটাকে বলা হয়, সেই জমিটাকে বলা হয় গ্রীনল্যান্ড গার্ডেন। আমরা দেখতে পাচ্ছি এর আগে আমরা আপনাদের ল্যান্ডস্কেপ ফেব্রিক কিভাবে বিছাতে হয় আমরা এটা দেখিয়েছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি। তারপরে আমাদের ইরিগেশন সিস্টেম আমরা দেখিয়েছি। প্রতিটা ড্রিপ ইরিগেশন সিস্টেমে আমরা দেখতে পেয়েছি যে আমাদের পাইপের মাধ্যমে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমাদের পানি এবং পুষ্টি পৌঁছায় দেওয়া হচ্ছে। তো এই পুরো সিস্টেমের আমাদের একটা ভিডিও আছে ড্রিপ ইরিগেশনের উপরে, এটা আপনারা দেখে নেবেন। তো আমাদের এখন পুরোদমে প্লান্টেশনের কাজ চলছে। প্লান্টেশন আমাদের অনেক দূর এগিয়ে গেছে। আমরা আমাদের বর্তমান যে চারাগুলোর অবস্থা সেটা আপনাদের দেখাবো। পুরো বাগান আমরা এরকম প্লান্টেশন করে ফেলছি, চারা লাগিয়ে ফেলেছি। আমাদের অনেক বেশি গ্রোথ হয়েছে বেশ কিছু ফসলের, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা একটু এদিকে আসেন। আমরা বর্তমানে গ্রীনল্যান্ড গার্ডেনের টমেটো ক্ষেতের মধ্যে আমরা অবস্থান করছি। এখানে আমাদের দুইটা প্লটে টমেটো লাগানো হয়েছে। আপনারা দেখেন এই টমেটো গাছগুলো আমাদের মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমাদের প্রচুর গ্রোথ হয়েছে। এটা আমাদের অনেক ভালো গ্রোথ হয়েছে। আমাদের দেখেন এখানে আমাদের আড়াই ফিটের লাঠি আমাদের দেওয়া ছিল এটাকে আটকে রাখার জন্য। এই আড়াই ফিট আমাদের ক্রস করে গেছে, প্রায় তিন ফিটের কাছাকাছি চলে এসেছে। আমরা আমাদের বিশ্বাস যে এই গাছ আমাদের প্রায় আট ফুট পর্যন্ত উঁচু হবে। এই জন্য আমাদের মাচা বসানো হচ্ছে। আপনারা দেখেন মাচা বানানোর যে সিস্টেমটা সেটাও আপনাদের দেখাবো। আপনারা একটু এদিকে আসেন, দেখেন আমাদের মাচাতে প্রথমে আমাদের এরকম খুঁটযুক্ত করে আমাদের মাচা তৈরি করা হচ্ছে। এটার পরবর্তী স্টেজে দেখেন এখানে আমাদের আট ফিটের হাইটের আমাদের দুইটা খুঁটি দেওয়া হয়েছে। এইভাবে এখানে আমাদের প্রায় ছয়টা খুঁটি দেওয়া হয়েছে এবং আমাদের আড়াআড়ি ভাবে দুইটা খুঁটি আমাদের এখানে দেওয়া আছে। এই দুইটা খুঁটিতে মাধ্যমে এটা এটাকে আটকে আটকানো হয়েছে, আর উপরে আমাদের জিআই তার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এবং ঠিক এগুলোর মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে জিআই তার দিয়ে এখানে আমরা এই মাঝখানে একটা করে জিআই তার দেওয়া হয়েছে। এভাবে মাচাটা তৈরি করা হয়েছে এবং এই পুরো মাচাটাতেই আমাদের এই টমেটো গাছটা উঠে যাবে এবং এখানে আমাদের আশা করি আমাদের সাত ফিট পর্যন্ত আমাদের হাই হবে এবং আমাদের আমরা আশা করি অনেক বেশি উৎপাদন আমরা এখান থেকে পাবো। একইভাবে আমাদের বেগুনের ক্ষেত্রে আপনাদের দেখাই, আমাদের এখানে আমাদের বেগুন ক্ষেত্রে দেখেন, এখানে আমাদের বেগুন লাগানো হয়েছে। এখানে অল্প দিনের মধ্যে আমাদের বেগুন গাছের অনেক বেশি গ্রোথ হয়েছে আল্লাহর রহমতে, এবং আশা করি এই বেগুন গাছগুলো আমাদের অনেক লম্বা হবে। আমরা সাত ফিট পর্যন্ত লম্বা করতে চাই এবং দেখবেন এখানে এক সময় প্রচুর পরিমাণে ফলন আমরা পাবো আশা করি ইনশাল্লাহ। আমরা এই পাশে একটা ক্ষেত দেখাই, এখানে আমাদের মরিচ লাগানো হয়েছে দেখতে পাচ্ছি, যেখানে আমাদের টমেটো লাগানো হয়েছে। এখানে আমাদের আহ এখানে আমাদের একটু সিস্টেম আলাদা, এখানে আমাদের একটা বেডে মাত্র একটা করে টমেটোর গাছ লাগানো হয়েছে। এখানে আমাদের টমেটো গাছের গ্রোথ অনেক ভালো। আপনারা দেখেন যে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় বিশ দিনের মধ্যে অনেক গ্রোথ হয়েছে, প্রায় আমাদের গাছ দুই ফিটের উপরে হাই হয়ে গেছে। আহ এরপরে এবং এটার মাঝে মধ্যে আমাদের স্ট্রবেরি গাছ লাগিয়েছি। দেখেন আমাদের এখানে আহ যেহেতু আমাদের স্ট্রবেরির দুই মাসের মধ্যে আমরা ফলন পাবো, এই জন্য আমরা এখানে স্ট্রবেরি লাগাইছি। দেখেন দুইটা পেঁপে গাছের মাঝে আমরা স্ট্রবেরি গাছ লাগিয়েছি। এই স্ট্রবেরি থেকে আমরা ইনশাল্লাহ ফলন পাবো অনেক। এই দুই মাসের মধ্যে আমরা স্ট্রবেরি থেকে ফলন পাবো, এই জন্য স্ট্রবেরি লাগানো হয়েছে। এরপরে আপনাদের নিয়ে যাবো আমি আরেকটা খেতে। এই ক্ষেতে আমাদের সম্পূর্ণ ঢেঁড়স লাগানো হয়েছে। দেখেন আহ ঢেঁড়সগুলো আমাদের যথেষ্ট গজিয়েছে এবং খুব সুন্দরভাবে এগুলো বেড়ে উঠছে এবং আশা করি এখান থেকে আমরা অনেক ভালো ফলন পাবো ইনশাল্লাহ। এখন আমরা একটা সিমের ক্ষেতে অবস্থান করছি। একটা প্লটে আমাদের সিম লাগানো হয়েছে সম্পূর্ণ এবং আমাদের এখানে অনেক সিমের গাছ গজিয়েছে। দেখেন খুব সুন্দর, এখন খুব হেলদি আমাদের সিমের গাছগুলো। আহ এরপর আরেকটা প্লটে যাব আমরা, যেখানে আমাদের আহ শশার গাছ লাগানো হয়েছে। আমরা এদিকে খেয়াল করে দেখি এই এই প্লটটাতে সম্পূর্ণ শশার গাছ লাগানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে অনেক শশার গাছ গজিয়েছে এবং খুবই হেলদি গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। আহ এরপরে আপনাদেরকে আমি নিয়ে যাব হলো একটা করলার একটা প্লটে নিয়ে যাব, যেখানে করলার চাষ হচ্ছে। অনেকগুলো আমাদের করলার চারা গজিয়েছে। এখানে আমাদের আহ হাইব্রিড করলা চাষ হচ্ছে। আহ এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে গাছগুলো আমাদের গড়ে উঠতেছে। আহ এখানে আমাদের যে জৈব বালাইনাশক আছে, জৈব কীটনাশক দিয়ে আমাদের এগুলোকে এগুলোকে পোকামাকড় এবং ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া মুক্ত রাখা হচ্ছে। এবং আমাদের গাছগুলো আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর, সুস্থ সবল এবং খুব সুন্দর গাছগুলোর আমরা দেখতে পাচ্ছি গ্রোথ গুলো অনেক সুন্দর।
এটা আমাদের হলো আলুর ক্ষেত। এখানে আমাদের আলু লাগানো হয়েছে, আমাদের ডায়মন্ড জাতের আলু লাগানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষকরা, আমাদের যারা কর্মীরা আছেন তারা আলু লাগাচ্ছেন। এবং দেখেন এখানে আমাদের টিস্যু কালচারের আলু লাগানো হচ্ছে। তো এখানে আজকে সবেমাত্র এটা লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কর্মীরা আলু লাগাচ্ছেন। তো এটা আমরা এটারও আমরা আপডেট আমরা দিব আগামীতে। তো আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।